পুতিনকে চিঠি লিখলেন ট্রাম্পের স্ত্রী। পুতিনের হাতে পৌঁছে গেল ট্রাম্পের স্ত্রীর লেখা চিঠি। কিন্তু ট্রাম্পের স্ত্রীর লেখাই চিঠির বিষয়বস্তু কি? পুতিনকে চিঠি দিয়ে কি লিখলেন ট্রাম্পের স্ত্রী মেলানিয়া? ডোনাল্ড ট্রাম্পের স্ত্রীর এই কাজে রীতিমতো অবাক হোয়াইট হাউসের প্রেসিডেন্টও। আমেরিকার পরম শত্রু দেশের রাষ্ট্রপ্রধানকে চিঠি, আলোচনার কেন্দ্রে ট্রাম্প পত্নী মেলানিয়া। পুতিনের হাতে পৌঁছে গেল বিশেষ চিঠি। চিঠির আড়ালে ঠিক কোন বার্তা লুকিয়ে রয়েছে? যুদ্ধ থামাতে পুতিনকে স্পর্শকাতর আহ্বান মেলানিয়ার, কূটনীতি না মানবিকতা? পুতিনের হাতে মেলানিয়ার চিঠি ঘিরে রহস্য তুঙ্গে। দেখুন, রাশিয়া আমেরিকা সম্পর্ক নিয়ে চলমান আলোচনার মধ্যে নতুন মাত্রা যোগ করল একটি চিঠি। আমেরিকার ফার্স্ট লেডি Melania Trump নিজে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে একটি ব্যক্তিগত চিঠি লিখেছেন। আলাস্কায় অনুষ্ঠিত সাম্প্রতিক বৈঠকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই চিঠি সরাসরি পুতিনের হাতে তুলে দেন। হোয়াইট হাউস সূত্রে জানা গেছে, এই চিঠির বিষয়বস্তু প্রকাশ করা হয়নি। তবে এতটুকু নিশ্চিত যে মেলানিয়া যুদ্ধবিধ্বস্ত শিশুদের নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে অসংখ্য শিশু চরম দুর্দশার মধ্যে পড়েছে। ইউক্রেন বহুদিন ধরেই অভিযোগ করে আসছে যে যুদ্ধ শুরু হবার পর থেকে রাশিয়া তাদের হাজার হাজার শিশুকে অপহরণ করেছে। বলা হচ্ছে, পরিবার ও অভিভাবকদের অনুমতি ছাড়াই এই শিশুদের রাশিয়া কিংবা রাশিয়া অধিকৃত এলাকায় নিয়ে যাওয়া হয়েছে। কিয়েভ প্রশাসন এটিকে সরাসরি যুদ্ধাপরাধ বলছে। অন্যদিকে মস্কো সব অভিযোগ অস্বীকার করেছে। তাদের যুক্তি, শিশুদের নিরাপত্তার জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যুদ্ধক্ষেত্র থেকে দুর্বল ও অনাথ শিশুদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া জরুরি। তবে আন্তর্জাতিক মহল এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয়। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার দপ্তর রাশিয়ার এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে। একাধিক রিপোর্টে বলা হয়েছে, ইউক্রেনীয় শিশুদের অধিকার খর্ব করা হচ্ছে এবং তাদের মানসিক যন্ত্রণা দেওয়া হচ্ছে। এই প্রসঙ্গেই Melania Trump নিজের চিঠিতে পুতিনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন বলে ধারণা করা হচ্ছে। চিঠি পাঠানোর পদ্ধতিও বেশ তাৎপর্যপূর্ণ। মেলানিয়া সরাসরি নয়, বরং স্বামী ডোনাল্ড ট্রাম্পের হাত দিয়ে চিঠি পৌঁছে দেন। এতে বোঝা যাচ্ছে এই বার্তাটি শুধুই মানবিক আবেদন নয়, এর সঙ্গে কূটনৈতিক ইঙ্গিতও জড়িয়ে রয়েছে। গত শুক্রবার আলাস্কায় ট্রাম্প ও পুতিনের বৈঠক প্রায় তিন ঘন্টা ধরে চলে। আলোচনার মূল বিষয় ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং সম্ভাব্য যুদ্ধবিরতি। যদিও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবু দুই রাষ্ট্রনেতাই বৈঠককে ফলপ্রসূ বলে দাবি করেছেন। ট্রাম্প বৈঠকের পর জানান, তিনি মনে করেন এবার ইউক্রেনের প্রেসিডেন্টের ভলোদিমির জেলেনস্কিকে এগিয়ে আসা উচিত। তিনি জেলেনস্কিকে পুতিনের সঙ্গে সরাসরি আলোচনায় বসার পরামর্শ দিয়েছেন। এর মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার পথ আরও সুগম হতে পারে বলে তার ধারণা। প্রকাশ্যে ট্রাম্পের এই অবস্থান অনেকের কাছে বিস্ময়কর লেগেছে। তিনি নিজে ভবিষ্যতে পুতিন ও জেলেনস্কির বৈঠকে উপস্থিত থাকার ইঙ্গিতও দিয়েছেন। এতে বোঝা যায়, ওয়াশিংটন যে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চায় তার প্রমাণ মিলছে। অন্যদিকে পুতিন ও মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর আশাবাদী মনোভাব প্রকাশ করেছেন। তিনি বলেছেন, যুদ্ধ শেষ করার বিষয়ে আলোচনার নতুন দিক উন্মোচিত হয়েছে। পাশাপাশি তিনি ট্রাম্পের আচরণকে বন্ধুত্বপূর্ণ বলে প্রশংসা করেছেন। মেলানিয়ার চিঠি এই বৈঠকের একটি মানবিক মাত্রা যোগ করেছে। রাজনীতির বাইরে গিয়ে একজন নারী এবং ফার্স্ট লেডি হিসেবে তিনি যুদ্ধবিধ্বস্ত শিশুদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এই পদক্ষেপ কূটনৈতিক জগতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। Bureau report, Nabajagoron T V.